আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Royal LED Lighting এর আজকের ভিডিওতে আমরা আপনাদের কিছু stair light দেখাবো, যেগুলাকে সিঁড়ির লাইট বা stair light বা কিছু ক্ষেত্রে এটা ফ্লোর লাইটও বলা চলে বা বাউন্ডারি লাইটও বলা চলে। এইগুলা সাধারণত সিঁড়ির ধাপে বা সিঁড়ির পাশ দিয়ে ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে ফ্লোরে কিছু আইটেম আছে, যেমন এই আইটেমটা ফ্লোরে ব্যবহার করা হয়, কিংবা বাউন্ডারি ওয়াল যে থাকে সেইখানে পাশ দিয়ে ব্যবহার করা হয়। এই সিঁড়ির লাইটের যে ধরনটা, এই ধরনটা হচ্ছে হালকা আলোর, এটা খুব বেশি হাই ওয়াটের বা খুব অত্যাধিক ব্রাইট আলো হয়, আলোর হয় না। এবং বেসিকলি এইটা বলতে গেলে এক কথায় ওয়ার্ম কালারই চলে, গোল্ডেন কালারটাই চলে। এছাড়া অন্যান্য কালার খুব একটা চলে না, খুব স্লো আইটেম বা কালারটা চলে না বললেই হয়। আর কয়েকটা আইটেম আছে যেটা সিঙ্গেল কালার আছে কিংবা আরজিবি আছে, সেটা মূলত ফ্লোর লাইট টাইপের। তো আমি আপনাদের ক্লোজ রেঞ্জে যদি একটু দেখাই, সামনে আসেন। এই হচ্ছে ছোট সাইজ, এগুলো ওয়ার্ম কালারের হয়। এই একটা আইটেম আছে, এটা সাদা, গোল্ডেন, লাল, নীল, সবুজ সকল কালারের আছে। এবং এই আইটেমটা সাদা, গোল্ডেন, লাল, নীল, সবুজ আছে, আবার মাল্টি কালারও আছে, অটোমেটিক কালার চেঞ্জিং যে সেটাও আছে। এগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের জ্বালাইয়া দেখাবো এবং এগুলোর মাপ এবং বিস্তারিত তথ্যগুলো জানাবো যে কোনটা কি ধরনের ইউজ করা হয় বেসিক্যালি। তো দর্শক, এইটা হচ্ছে কমন আইটেম। এটা সরাসরি সিঁড়ির ধাপেও লাগানো যায়, যে সিঁড়ি যেটা থাকবে যে সরাসরি সিঁড়ির ধাপে আপনি লাগাই দিবেন, সেটাও করতে পারবেন। আবার পাশ দিয়েও ব্যবহার করা যায়। তবে এই একটা প্রোডাক্ট এটা সমানভাবেও সোজাসুজিও লাগানো যায়। আবার এই প্রোডাক্টগুলো কিন্তু সোজাসুজি লাগানো যায় না, কারণ এটা হচ্ছে বরাবর আলোটা আসে, তীব্র আলো হয়, এই জন্য চোখে লাগতে পারে। এই ব্যাপারটার জন্য এটা সরাসরি লাগানো হয় না। এবং এই যে দেখতেছেন আপনারা যে এটা আলোগুলো নিচে আসে বা একটা ধাপ ধাপের মতো করা থাকে, এইটারও একটা কারণ কিন্তু যাতে চোখে আলোটা বেশি না লাগে, নিচ দিয়ে হালকা করে আলোটা যাতে নিচে চলে আসে, এইরকম ভাবে এটার মেকানিজমটা এইরকম। আচ্ছা, তো দর্শক, এইটা হচ্ছে, সামনে যদি আসেন, একটু সামনে আসেন, এটা হচ্ছে পিছনের ফ্রেমটা প্লাস্টিক ফ্রেম এবং ফ্রন্ট সাইডটা মেটাল। এবং এটা আপনি চাইলে খুলে, এই যে স্ক্রু দিয়ে খুলে প্লাস্টিক বসায় তারপর লাগাইতে পারেন, কেউ আছে সরাসরি লাগাই দেয়, পিছনে লাইন থাকে। আর এটার মাপটা প্রথমে বলে দিই, এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে 4 ইঞ্চির একটু বেশি, আশা করি দেখতে পাচ্ছেন, 4 ইঞ্চির একটু বেশি লম্বায়, আর প্রস্থে হচ্ছে 2 ইঞ্চির থেকে 2 সুতা কম, 2 ইঞ্চির মতো। আচ্ছা, এইটা একটা সাইজ। এরপরে এই সাইজগুলো বলি। এইটার ছোট সাইজ যেটা, সেটার ফ্রন্ট সাইডটা হচ্ছে 2 ইঞ্চির 2 সুতা বেশি, আর ব্যাক সাইডটা হচ্ছে 1.5 ইঞ্চির একটু বেশি হয়। আচ্ছা, আর এইটাও একই সাইজ। আর বড় যে সাইজটা আছে, এটার আবার এক ধাপ বড় আছে। এই এক ধাপ বড়টা হচ্ছে 3 ইঞ্চি 2 সুতা বা 3.5 ইঞ্চির একটু কম হয় ফ্রন্ট সাইডটা। আর ব্যাক সাইড হচ্ছে 2.5 ইঞ্চি। আবার লক্ষ্য করেন দর্শক, এই মডেলের যে কয়টা প্রোডাক্ট আছে এই মডেলের ভিতরে, এটা কিন্তু প্লাস্টিকের কভারটা রিমুভেবল। হ্যাঁ, প্লাস্টিকের কভারটা রিমুভেবল। আপনি যদি প্লাস্টিকের কভারটা সহ দেখেন, আমি একটু ইয়ার মাপটা আপনাকে দেখিয়ে দিই। প্লাস্টিকের কভারটার সহ ডেপথ মানে গভীরতা হচ্ছে 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি। আর যদি প্লাস্টিকের কভারটা ছাড়া হিসেব করেন তাহলে দাঁড়ায় হচ্ছে মাত্র 1 ইঞ্চি 2 সুতার মতো। হ্যাঁ, এই বিষয়টা প্রথমে জানিয়ে দিচ্ছি, গেল এটা। এরপর আমরা জ্বালিয়েও দেখাবো পর্যায়ক্রমে, এবং আমাদের সাথে ডিজিটাল ওয়েট মেশিন আছে, আপনারা আলোটাও দেখে নিতে পারবেন, ওজনটাও দেখে নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে দর্শক, এটা হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি হোলের জন্য বলি আমরা, এটা 3 ওয়াট, এটা 6 ওয়াট, এক সাইজ বড় আছে। এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে 3 ইঞ্চির 1 সুতা বড়, আর ব্যাক সাইডটা হচ্ছে গিয়ে 2 ইঞ্চির 1 সুতা বেশি। আর এটার 6 ওয়াটটা হচ্ছে গিয়ে 5 ইঞ্চির 1 সুতা কম, আর ব্যাক সাইডটা হচ্ছে 6 ওয়াটের ব্যাক সাইডটা হচ্ছে 3.5 ইঞ্চি থেকে একটু বেশি। আচ্ছা, এটা একটা বিষয় গেল। এরপর দর্শক লক্ষ্য করেন যে এইগুলা হচ্ছে যদি আপনি সমান ইউজ করেন তাহলে এই মডেলটা বেসিক্যালি ইউজ করা হয়। অনেকে এটা লম্বা লম্বি ভাবেও করেন, এটাও চাইলে করতে পারেন। এটা আসলে কি, সিঁড়ির নানান রকমের ধরন হয়, সিঁড়ির ধরন অনেকে আছে ডুপ্লেক্স আছে, একটু রাউন্ড শেপের সিঁড়ি হয়, সেই ক্ষেত্রে একটা ডিজাইন সুইটেবল হয়। আবার যেটা সরাসরি সিঁড়ি আছে সেটা আরেক ধরনের, মডেল সুইটেবল হতে পারে। কেউ আছে যে আবার সাইড থেকে সামান্য একটা আলোর শেড দেয় সৌন্দর্যের জন্য, যে লাক্সারি আইটেমগুলো, এটা একটা সেই রকম আইটেম। তো আরেকটা বিষয় হচ্ছে এই যে এই মডেলটা, এই বেসিক মডেলটা, এটা কিন্তু আমাদের কাছে সাদা, কালো এবং গ্রে কালার তিনটা বডি আছে। গ্রে কালারটা এটা নামাইছি, আচ্ছা এটা আরেকটা মডেল, যদিও এই গ্রে কালার মডেলও আছে। এই মডেলটা বেসিক প্রচলিত মডেল, এটা অ্যাভেলেবেল মডেল, সবসময় পাওয়া যায়। এটার সেন্সর আলো আছে, আবার সেন্সর ছাড়াও আছে। সাদা বডি, কালো বডি কিংবা গ্রে কালার বডি সবকটাই আছে। এবং আরেকটা কথা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এইগুলা কিন্তু বর্তমানে ইয়া বডিও পাওয়া যায়, এই প্লাস্টিকের বডিও পাওয়া যায়। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, আপনারা সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন। পিছনের ইয়াটা বা পুরো বডিটাই অ্যালুমিনিয়ামের, আর এই পিছনের কাভারটা কিন্তু প্লাস্টিকের হয়। হ্যাঁ, তো দর্শক পর্যায়ক্রমে আমরা একটু একটু করে জ্বালিয়ে দেখাই আপনাদের। হ্যাঁ, এইগুলা ওই আইটেমগুলো সবগুলোই প্রায় আপনাদের আবার বলতেছি, এইটা এবং এইটা, এই দুইটা ধরন হচ্ছে কালারিং বা মাল্টি কালার বা এক কালার সব পাওয়া যায়। আর বাকি যতগুলো আইটেম দেখতেছেন এই তিনটা ছাড়া বাকি সবগুলোই মূলত ওয়ার্ম কালার বা গোল্ডেন কালার। এখন বলতে পারেন যে এটা কালারিং করে দেওয়া যাবে কি? দর্শক এটা চিপস চেঞ্জ করে করা যেতে পারে, কিন্তু সেটা সুইটেবল হবে না বা সেইটা মালের জন্য ভালো হবে না। সেক্ষেত্রে দ্রুত কাটার যে একটা সম্ভাবনা সেটা থেকে যাবে, সেক্ষেত্রে একটু ভোগান্তির শিকার হইতে পারেন। যেহেতু এইগুলো একটু তুলনামূলক এক্সপেন্সিভ প্রোডাক্ট, তো এইগুলা চিপ চেঞ্জ না করে ব্যবহার করাই ভালো, যেভাবে ইনটেক থাকে সেইভাবে রাখা ভালো। শাকিল দরজার একটু চাপ দিত, শাকিল শাকিল দরজাটা চাপ দিত।
এই যে দর্শক, এটা একটা ব্লু গ্রিন কালারের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা নেট সিস্টেম করা, বেসিক্যালি এটা নেট সিস্টেমই আসে, নেট সিস্টেমই হয়, আগে নেট ছাড়াও আসতো একটা সময়। যাই হোক, এটা লাল আছে, নীল আছে, সবুজ কালার আছে, আবার সাদা আছে, গোল্ডেনও আছে। এটা একটা মডেল গেল। এরপরে দর্শক দেখাচ্ছি এই প্রোডাক্টটা। এটা হচ্ছে RGB একটা প্রোডাক্ট, মানে মাল্টি কালার। এটা কিন্তু বরাবর তীব্র আলো দেয়, হ্যাঁ, আর সাইডে দিলে একটু হালকা দেখা যায়, কিন্তু বরাবর যদি দেখি লাইটের দিকে, মোবাইলের দিকে মারি, তাহলে হয়তো বুঝতে পারবেন যেটা বরাবর আলোটা অনেক দূরে যায়, তো ফোকাস টাইপের আলো এটা। তো দর্শক, এই প্রোডাক্টটা কিন্তু আপনি সিঁড়ির সাইড দিয়ে যদি লাগান, এই যে সিঁড়ি আপনার ধাপে ধাপে, তো এইটা সিঁড়ির বরাবর যদি লাগান তাহলে কিন্তু চোখে পড়বে। অতএব অবশ্যই এটা যদি লাগাইতে হয় সিঁড়ির সাইড দিয়ে লাগাতে হবে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এইটা মূলত, এটা অনেকে সিঁড়িতে লাগায়, কিন্তু আসলে মূলত এটা ফ্লোর লাইট, মানে ফ্লোরে যে লাগায় না, পার্কিং লাইট বা ফ্লোর লাইট বলা হয়। এটা মাটির সাথে মিশিয়ে বা ফ্লোরের সাথে মিশিয়ে এইভাবে লাগায় দেওয়া হয় এবং এর উপর দিয়ে গাড়ি ঘোড়া বা মানুষ হেঁটে যাওয়া, গাড়ি ঘোড়া ইত্যাদি যে কোনো ব্যাপারে কোনো সমস্যা হয় না। আচ্ছা, গেল এটা। এরপর দর্শক এই প্রোডাক্টটা দেখাই। এগুলো সবই ওয়ার্ম কালার এবং বলতে গেলে অলমোস্ট একই ধরন সবগুলো। এই একটা মাল আমরা জ্বালাচ্ছি, এই যে দেখেন, এই আলোটা এরকম হবে এবং আলোটা নিচে চলে আসবে। দেখেন আমার নিচে চলে আসছে, দেখা যায় না? এদিকে আনেন মোবাইলটা, এদিকে আনেন। এই যে, এই হচ্ছে প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট দেখাই, এইটা হচ্ছে আবার একটু লম্বাটে টাইপের আলো। হ্যাঁ, এটা নানান ধরনের লাক্সারিয়াস মডেল, এগুলা এই দেখতে অড লাগলেও মানে যখন এটা ইউজ করবেন আপনি তখন বেশ সুন্দর লাগে এই ধরনের মডেলগুলো আর কি। এই দেখেন, এটার হচ্ছে এইরকম আলো, এটার আলোটা কিন্তু সাইডে চলে যাবে, বরাবর লাগাবেন কিন্তু সাইডে চলে যাবে, লক্ষ্য করছেন? এই যে আপনি এইভাবে লাগাইলে সিঁড়িতে, মানে সিঁড়ির পাশে পাশ দিয়ে লাগাইলেও সিঁড়িতে একটা আলোর শেড পড়বে, লক্ষ্য করছেন? দেখা যায়, বোঝা যায়? এইরকম। এটা কিন্তু বরাবর চলে আসতেছে না, সাইড থেকে আলোটা যাচ্ছে। আর এইটারই বড় ভার্সন আছে, লম্বা ভার্সন আছে আবার এইটা। আর দর্শক এটা ইয়া দেখতে পারেন যে এটার মেটাল, মানে এটার যে ম্যাটেরিয়াল সেটা খুবই হেভি এবং খুবই ওজনদার প্রোডাক্ট এগুলো। আচ্ছা, এটার আলোটা দেখে আপনাদের, আগে কভারটা লাগাই নেই। আর পর্যায়ক্রমে ওই ছোট বড় সকল প্রোডাক্টই আপনাদের ওয়েটটা আমি চট করে দেখিয়ে ফেলবো। আপনারা যারা একটু নিশ্চিত হইতে চান যে এটা অ্যালুমিনিয়াম বডির মালই কিনা বা টেকসই হবে কিনা বা ওজনটা কিরকম, এটা আপনারা নিশ্চিত হয়ে নিতে পারবেন দেখে। তো দর্শক এইটা হচ্ছে ইয়াটা, এই কি বলে লম্বাটা লক্ষ্য করেন, এইটার আলোটাও কিন্তু ওদিক চলে যায়। এইভাবে যখন লাগাবেন আপনি তখন এই যে এক পাশ থেকে আলোটা হবে, এক পাশ থেকে আলোটা হবে। এটা কিন্তু দুই পাশ থেকে আলো না, বা দুই পাশে চিপ না, বা পুরোটা জুড়ে চিপ না, এটা এক পাশ থেকে চিপ, এরকম। হ্যাঁ, আচ্ছা, আলো বোঝা যায়? আবার এটার যদি আপনি ওইগুলার মতো সরাসরি আলো চান, মানে পুরোটা জুড়েই আলো চান, তাহলে আবার এই মডেলগুলো আছে। এটারও দুইটা সাইজ আছে আমাদের, এটার এই একটা সাইজ আর এই যে একটা বড় সাইজ, এই যে দুইটা সাইজ। হ্যাঁ, এইগুলোরও মাপ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে নক করলে আমরা মাপটা দিয়ে দিতে পারবো। এটা এইভাবেও লাগাইতে পারেন, আবার যদি সাইড থেকে মানে সাইড থেকে লাগান সেটাও করতে পারেন, এইভাবেও করতে পারবেন। সিঁড়ির ডিজাইন অনুসারে আপনি যদি উল্টো দিকে করেন সেটাও করতে পারবেন। হ্যাঁ, এটা যে কোনোভাবেই লাগানো যেতে পারে। এটার প্রতিটাই কাভার আছে, আপনি যদি আগে নিয়ে নেন তাহলে কাভারটা আগে লাগিয়ে পেছন দিয়ে যে এদিক দিয়ে ইলেকট্রিক লাইনটা লাগবেন। এবং এটা লক্ষ্য রাখেন দর্শক, এটা কিন্তু এই পর্যন্ত যায়, পেছনে বেশ খানিকটা জায়গা থাকে যাতে আপনি এক্সট্রা ওয়্যার যেটা আপনি যেটা জোড়া দিচ্ছেন সেই ওয়্যারটা মুড়িয়ে রাখা যায়, সেই স্পেসটাও কিন্তু প্রতিটা মালের পেছনে আছে, যাতে করে এক্সট্রা তারটা রাখা যায়। আচ্ছা, এরপর দর্শক আরো দুইটা মডেল আছে, জ্বালিয়ে দেখে আপনাদের। এই মডেলটা হচ্ছে একটা, এটা একটু ডিজাইনিং মডেল, এটা একটু কার্ভ শেপ। অনেকেরই আছে যারা সিঁড়ির ভিতরে কার্ভ মডেল করেন তাদের জন্য এটা সুইটেবল হতে পারে। যারা একটু মানে বাঁকানো বা ঢেউয়ের মতো মডেল করেন তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে এইরকম, এই যে আলো বোঝা যায়? আচ্ছা, এরপর আরেকটা মডেল আছে যারা একটু সরু সিঁড়িতে ব্যবহার করবেন, স্পেস কম বা কভারেজ কম যাদের প্রয়োজন তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্ট হচ্ছে কাভারেজ কম। হ্যাঁ, এই প্রোডাক্টটা জ্বালিয়ে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে লম্বাটে ভাবে আলোটা ছড়ায় যাবে, লক্ষ্য করছেন দর্শক? এই যে এটা পাশ থেকে লাগাইতে পারেন এরকম ভাবে। এটার আলোর ব্রাইটনেসটা একটু বেশি, এটা সরাসরি চিপটা তো লেন্স সিস্টেমের চিপস করা আছে, এটা লেন্স করা তো, এটার আলোটা এরকম ছড়ায় যাবে, গোল হয়ে ছড়াবে, বুঝা যায়? আচ্ছা, তো দর্শক এইগুলার পর্যায়ক্রমে আপনাদের সাইজ তো জানতেই পারবেন, দেখতে পারবেন। ও, এই মডেলটা দেখে মনে হয় এই একটা মডেল আছে, এই যে এটা হচ্ছে একটা মডেল। এটা মূলত উল্টো ভাবেই দেয়, এইভাবে, হ্যাঁ মূলত এইভাবে ইউজ করা হয়। আচ্ছা, আর এগুলোর ওজনটা একটু দেখাই দর্শক। এই ছোট যেই প্রোডাক্টটা, এই প্রোডাক্টের অ্যালুমিনিয়াম বডি, আমাদের এগুলো প্লাস্টিক বডিরও পাওয়া যায়, এই জন্য আপনাদের ওজনটা দেখাচ্ছি আসলে, কারণ প্লাস্টিক বডিটা না নেওয়াই ভালো, কারণ আমরা অ্যালুমিনিয়াম বডির আলোর দীর্ঘস্থায়িত্বটা বেশি পাবেন বা টেকসই ইয়াটা বেশি পাবেন বা প্রোডাক্টের আলোর উজ্জ্বলতাটা দীর্ঘদিন থাকবে। এই ছোট প্রোডাক্টটার ওজন হচ্ছে প্রায় 90 গ্রাম। আচ্ছা, একই সাথে এটার গ্রে কালার যদি দেন, গ্রে কালারটা হচ্ছে 74-75 গ্রাম এরকম। আর যদি এটার বড় সাইজটা দেখেন, ওই যে এই মডেল রেগুলার মডেলের যে বড় সাইজটা, কাভার সহই দেই, এই কাভার সহ দিলাম, এটা হচ্ছে 119 গ্রাম।
আর এটা সেন্সর সহ যেটা, সেইটা দেখাচ্ছি, সেইটা হচ্ছে 109 গ্রাম। আবার এই মডেলগুলো যদি নেন, এটা আবার বেশ হেভি প্রোডাক্ট, এটার ওজন আসে হচ্ছে গিয়ে 183 গ্রাম। এই মডেলটার ওজন আসে হচ্ছে 178 গ্রাম। আর লক্ষ্য করুন এই প্রোডাক্টটা যেটা, এইটার ওজন হচ্ছে 142। আর এটার বড়টার ওজন আবার বেশ হেভি, বড়টা হচ্ছে গিয়ে আবার 279 গ্রাম। আর এই বড়টা যেটা, এই লাক্সারি যেটা, লাক্সারি হিটসিং অ্যালুমিনিয়াম বলি এটাকে আমরা, এটা অনেক হেভি, এটা হচ্ছে প্রায় 425 গ্রাম ওজনের। আর এই রেগুলার মডেলের যে stair light কালারিং বা এক কালার, এইটা যদি দেখেন, এটার ওজন হচ্ছে 150 গ্রামের মতো। আর এইগুলো অনেক বেশি হেভি, এগুলো ফ্লোর আইটেম তো, এগুলো গ্লাস হেভি থাকে, এই জন্য এগুলো বেশ হেভি হয়, হিটসিং টাইপের হয়। এটার ছোটটার ওজনই 231 গ্রাম, আর বড় 6 ওয়াট যেটা, সেটার ওজন হচ্ছে 500 গ্রামের উপরে, 522 গ্রামের মতো দেখা যাচ্ছে। তো দর্শক, এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এবং স্ক্রিনশট নিয়ে এইগুলার ব্যাপারে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের ফেসবুক পেজে জানাতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। সেখানে মেসেজ করে আমাদের থেকে আরো কোনো তথ্য জানার থাকলে সেটা জেনে নিতে পারেন। এবং আমাদের শোরুম হচ্ছে ঢাকা নবাবপুর খন্দকার ইলেকট্রিক মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে বর্তমানে আমাদের শোরুম। শোরুমের ডিটেইল অ্যাড্রেস এবং Google Map এর লোকেশন ডেসক্রিপশনে দেওয়া আছে, এবং ক্যাপশনে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে যদি দেখে থাকেন। এবং আরো কোনো ভিডিও যদি, আরো কোনো আইটেম যদি, আরো লাইটিং সামগ্রী, আমাদের কাছে অসংখ্য লাইটিং সামগ্রী আছে, এইগুলো সম্পর্কে আপনার যদি আরো রিভিউ দেখার থাকে আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখান থেকে এই সকল আইটেমের ব্যাপারে, স্ট্রিপ লাইটের ব্যাপারে অনেক ধরনের আইটেম পাবেন, সেই আইটেমের ব্যাপারে আপনারা জেনে নিতে পারেন তথ্যগুলো। এবং এই প্রোডাক্টের প্রাইস জানতে এবং সরাসরি দোকান থেকেও নিতে পারেন, ডেসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে, কিংবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। সারা দেশে আমাদের কুরিয়ার এবং হোম ডেলিভারি যোগে ডেলিভারি পাঠানো হয়, এবং আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে কিছু টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতেও আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।